দরজা নক করতেছে, একটাও শুনতেছে না, সবগুলা যার যার মতো বসে আছে। আমারই যত সব প্যারা, শুধু আমাকেই দরজা খুলতে হবে। ওরা কেউ পারবে না উঠে বসে যে দরজাটা খুলতে। কষ্ট লাগে ওদের, ওদের অনেক কষ্ট লাগে দরজাটা খুলতে, ওদের কষ্ট লাগে। আর মা যে সারাদিন কাজ করে বেড়ায় সেগুলো তাদের মাথায় ঢুকে না, সেগুলো তারা দেখেও না। আমার কষ্ট তারা বুঝবে কি করে? বোঝার প্রয়োজনও নেই তাদের। যে যার মতো খাচ্ছে দাচ্ছে, আরাম করছে। দরজা নক করেই যাচ্ছে, একটাও উঠছে না। আমি আমার কাজ সারবো না আমি দরজা খুলবো গিয়ে? মেয়েটা কি করছে? শিমু, এই শিমু। কিছু হলেই শুধু মা আমাকেই ডাকে। এই শিমু, শিমু, ভাল লাগে না, কিছু হলেই শুধু মা আমাকে ডাকে। আসছি মা, তুমি ভাইয়াকে ডাকতে পারো না? লো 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 লো। যাই দেখি, আমাকেই তো দরজা খুলতে হবে, ওরা তো আর দরজা খুলবে না। এ একে বলবে, ও ওকে বলবে। দরজাটা খুলে আসি। Hello aunty. ও মা, লিজা দেখি, কেমন আছো তুমি মা? আমি ভালো আছি আন্টি। শিমু কি বাসায় আছে? হ্যাঁ আছে মা, বাসায় আছে। আসো ভিতরে আসো, দেখো কি করছে। মা কে আইছে মা? হ্যাঁ আবিদ, ওই লিজা আসছে শিমুর সাথে দেখা করতে। ও লিজা, লিজা, লিজা আসছে। কেমন আছো তুমি লিজা? ভালো আছি আবিদ ভাই, আপনি কেমন আছেন আবিদ ভাই? আমিও ভালো আছি লিজা, তোমারে অনেকদিন পরে দেখলাম। হ্যাঁ আবিদ ভাই, পড়াশোনা নিয়ে অনেকটা ব্যস্ত তো, তাই আসা হয় না তেমন। আজকে এসেছিলাম শিমুর কাছে নোটস নিতে, আমার একটু নোটসের প্রয়োজন ছিল, তাই চলে এলাম। না, মাঝে মাঝে নোটস নিতে আসবা আর কি, একটু দেখাও হয়ে যাবে। কিরে লিজা, কেমন আছিস? কেন এসেছিস? না, তোর থেকে আমার কিছু নোটসের প্রয়োজন ছিল। তুই যে ক্লাসের নোটগুলো নিয়েছিলি, আমি তো নোটগুলো নিতে পারিনি, তাই চলে এলাম নোটসগুলো নিতে। না ঠিক আছে, ভালো করেছিস, চল আমরা ভিতরে যাই।
কি রে ভাইয়া, কি সমস্যা? তুই এভাবে তাকিয়ে আছিস কেন? সর, রাস্তা আটকে দাঁড়িয়ে আছিস কেন? সর। না, সরছি তো, যা তোরা। হ্যাঁ যাও মা, তোমরা ভিতরে যাও, ভিতরে গিয়ে যাও, নোটস নিয়ে নাও। ঠিক আছে আন্টি। চল চল, একসাথে চল যাই। বাই বাই লিজা, আবার দেখা হবে।